নমস্কার, আমি Nimai Acharya. স্বামী স্ত্রী ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্ক ডিভোর্সের জায়গায় চলে এসেছে, বা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, বা প্রেমের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, মনের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কি করবেন? বিশেষ একটি টোটকা বলবো। বিষয়টি আমি অনেকজনকে দিয়েছি, দেওয়ার পর তারা ফলপ্রদ হয়েছে, তারপরে আপনাদেরকে বলছি। এই টোটকাটি করার জন্য আপনাকে জোগাড় করতে হবে একটি কাকের পালক এবং জোগাড় করতে হবে একটি কলা, পাকা কলা, 7টা লবঙ্গ। 7টা লবঙ্গকে আপনি কলার মধ্যে ঢুকিয়ে মানে গিথিয়ে দিতে হবে। কখন করতে হবে আপনাকে? মঙ্গলবার দিন আপনাকে করতে হবে সন্ধ্যাবেলায়। টোটকাটি যখন করবেন যাতে কেউ আপনাকে না দেখে বা পেছন দিকে তাকাবেন না। একবার করে প্রেমিক প্রেমিকা যাকে বশীকরণ করুন বা স্বামী স্ত্রীর মধ্যে যাকে বশীকরণ করুন না কেন তার নাম নেবেন এবং লবঙ্গে একটি ফু দেবেন। দেওয়ার পরে সেই কলার মধ্যে পরপর 7টা লবঙ্গকে গিতিয়ে দেবেন। এই প্রক্রিয়ায় আপনাকে 7বারই যখন গিতাবেন একবার করে যাকে বশীকরণ করবেন তার নাম বলবেন। বলার পর লাস্টে 21 বার আবার আপনি যাকে বশীকরণ করছেন তার নামটা মনে মনে জপ করে কালো কাকের পালকটা ওই কলার মধ্যে গিথিয়ে যে কোনো কবরের যদি আপনি এটাকে পুঁতে দিয়ে আসতে পারেন, যাকে বশীকরণ করবেন তার মনে শুধু আপনি ছাড়া আর কিছুই থাকবে না। নমস্কার, জয় মাতারা।